আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক নজরে কোরআন, সূরা হিজর। সূরা হিজর তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৫৪তম সূরা। এর আগে সূরা ইউসুফ ও পরে সূরা আনআম নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১৫ নং সূরা। এর আগে আছে সূরা ইব্রাহিম ও পরে সূরা নাহল। হিজরতের আগে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৯৯টি, সূরা নং ১৫। এটি মাক্কি সূরা। নামের রহস্য। হিজর একটি অঞ্চলের নাম, সেখানে বাস করত সামুদ জাতি। তাদের কাছে পাঠানো হয়েছিল নবী সালেহ আলাইহিস সালামকে। এই সূরার ৮০ থেকে ৮৪ নং আয়াতে বলা হয়েছে, হিজর অঞ্চলের লোকজন স্থাপত্য বিদ্যায় নিপুণ কারিগর ছিল, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করায় তাদেরকে এক ভয়াবহ শাস্তি এসে পাকড়াও করে। আল্লাহর সেই পাকড়াওয়ের সময় তাদের এত সব বিদ্যা বুদ্ধি কোনো কাজে আসেনি। সেখান থেকে সূরাটির নামকরণ করা হয়েছে সূরা হিজর। মেজর থিম: কোরআনের হেফাজতকারী স্বয়ং আল্লাহ, মানুষ ও জিন তার সৃষ্টি। ইবলিশের অভিশপ্ত হবার ইতিহাস, মানুষকে ভুল পথে নেওয়ার প্রতিজ্ঞা, জীবন মৃত্যুর পরীক্ষা, হিজর জাতির ঘটনা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরুতেই আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যারা আল্লাহর বাণী অস্বীকার করে তারা শীঘ্রই আফসোসে ডুবে যাবে। আর তারা যতই হাসি তামাশা করুক, স্পষ্টভাবে সেই বাণী মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এমন আদেশ দেবার মধ্য দিয়ে আল্লাহ সূরাটি শেষ করেছেন। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হল সূরা ইব্রাহিম, যার শেষে কিয়ামতের দিন কাফেরদের অবস্থা ও শাস্তি নিয়ে আলোচনা করা হয়েছে। আর এই শাস্তি দেখে তাদের উপলব্ধি কি হবে তা জানানো হলো সূরা হিজরের শুরুতে। কাফেররা একসময় মন থেকে চাইবে যে তারা যদি সময় থাকতে আল্লাহর কাছে আত্মসমর্পণ করত।
শানে নজুল। আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা প্রথম মানুষ হিসাবে সৃষ্টি করলেন। এরপর সকল ফেরেশতাকে আদমের সামনে নত হবার আদেশ দিলেন। সবাই নত হলেও বাদ থাকলো কেবল ইবলিশ। অহংকার করে বলল, ঠনঠনে শুকনো মাটি দিয়ে যে মানুষ আপনি বানিয়েছেন তার সামনে আমি নত হতে পারবো না। এভাবে আল্লাহ আদেশকে সরাসরি অমান্য করল ইবলিশ। ফলে সে হলো অভিশপ্ত, বিতাড়িত শয়তান। এই সূরাটির শেষের দিকে এই ঘটনা বলে মুশরিকদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার কথা অমান্য করে ইবলিশ অভিশপ্ত ও বিতাড়িত হয়েছে। তোমরাও যদি অবাধ্য হও তাহলে তোমরাও কিন্তু অভিশপ্ত হবে। আমার রহমত থেকে তোমাদেরকে বিতাড়িত করা হবে। ওই সময়টাতে কাফেরদের লাগাতার অবাধ্যতা ও বিরোধিতায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদারুণ যন্ত্রণায় ভুগছিলেন। আল্লাহ তাআলা তাই রাসূলকেও সান্ত্বনা দিলেন এই সূরাতে। কাফিরদেরকে উপেক্ষা করে নিজের কাজ করে যাওয়ার পরামর্শ দিলেন। মোটা দাগে বিভিন্ন নবী রাসূলের সাথে তাদের জাতির লোকদের আচরণ তুলে ধরতে, সেই জাতির পরিণতি জানিয়ে দিতে এই সূরাটি নাজিল করা হয়েছে। আর এর মাধ্যমে মক্কার কাফিরদেরকে ঈমান গ্রহণের আহ্বানও জানানো হয়েছে। সেগমেন্ট: প্রত্যাখ্যান ও পরিণতি। কোরআনের বাণী থেকে মুখ ফিরিয়ে নিলে ধ্বংস ঠেকানো যাবে না, যেমনটা ঠেকাতে পারেনি সামুদ জাতি। সৃষ্টির শুরুর কথা ও ইবলিশের অবাধ্যতা। অহংকার ও অবাধ্যতা বিনাশ ডেকে আনে, বিনয় ও আনুগত্য নিয়ে আসে সফলতা। ধৈর্য ও আনুগত্য। আল্লাহর নিরাপত্তা সবসময় ঘিরে রাখে মুমিনদের। তাই কঠিন সময়ে হতাশ না হয়ে ধৈর্য ও ইবাদত জারি রাখতে হবে। ফজিলত। কোরআনের যেসব সূরার কলেবর ১০০ আয়াতের কম তাদেরকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। সেরকমই একটি সূরা হলো সূরা হিজর। এক লোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে কোরআন শেখান। নবীজি বললেন, যে সূরাগুলোর শুরুতে আলিফ লাম র আছে সেরকম তিনটি সূরা পড়ো। সূরা হিজর এমন সূরাগুলোর মাঝে অন্যতম। গতিপথ। ১. কোরআনের সুরক্ষা। কোরআন হেফাজত করার দায়িত্ব আল্লাহর।
বাতিলরা শত চেষ্টা করেও, শত অপব্যাখ্যা করেও এর একটি বিধান বদলাতে পারবে না। ২. মহাবিশ্বের সুরক্ষা। জগতের সমস্ত কিছু তারই আজ্ঞাধীন। চাঁদ, সূর্য বা অন্যান্য গ্রহ কেউ কারো কাজে বিঘ্ন ঘটায় না। নবীদের সুরক্ষা। নবীদেরকেও তিনি সুরক্ষা দেন। লূত ও ইব্রাহিম আলাইহিসসালাম এর ঘটনার মাধ্যমে ইঙ্গিত, তার নিরাপত্তার কারণেই নবীরা তাদের মিশন সম্পূর্ণ করতে পেরেছিলেন। ইমানদারদের সুরক্ষা। সূরার শেষ দিকে এসে জানিয়ে দেওয়া হলো, এই সব কিছুর সুরক্ষা যদি তিনি দিতে পারেন তাহলে ইমানদারদের কেন নয়? তাই মুমিনদের উচিত তার উপরে ভরসা করা। ওভারভিউ। আল্লাহ তাআলা যে রীতি অনুসরণ করে দুনিয়ার বুকে রাসূলদের পাঠিয়ে থাকেন তার বিবরণ দেওয়া হয়েছে ১ থেকে ১৫ নং আয়াত। আল্লাহর ক্ষমতা ও জগতের সমস্ত কিছুই কিভাবে শুধুমাত্র তার হুকুম মেনে চলছে তার বিবরণ ১৬ থেকে ২৫ নং আয়াত। আদম আলাইহিসসালাম এর সামনে নত হওয়ার ক্ষেত্রে ইবলিশের অবাধ্যতা, সেই ঘটনাটি উঠে এসেছে ২৬ থেকে ৪৮ নং আয়াত। আগেকার সকল সীমা লঙ্ঘনকারী বা আল্লাহর অবাধ্যদের পতন ঘটেছে, ওরা ভোগ করেছে ভীষণ শাস্তি। ৪৯ থেকে ৮৪ নং আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা ফাতিহা উপহার দিয়ে আল্লাহ তার উপরে অনুগ্রহ করেছেন, একই সাথে তাকে দিয়েছেন কিছু নির্দেশনা। ৮৫ থেকে ৯৯ নং আয়াত। Case study. কোরআন নাজিল করেছি আমি, আর আমি তা হেফাজত করব। আল্লাহ এই সূরার ৯ নং আয়াতে একথা জানিয়েছেন। অন্য সব আসমানি কিতাবই বিকৃত করা হয়েছে, কিন্তু কোরআনে হাত দেওয়ার দুঃসাহস কারো নেই। কোরআনের নিরাপত্তা যে কতটা শক্তিশালী, নবীজির অগণিত হাদিসে তার ইঙ্গিত মেলে। কোরআন নাজিল হওয়ার সময় নিরাপত্তা হিসাবে কখনো কখনো ৭০,০০০ ফেরেশতাও নেমে আসতেন, সামনে পেছনে পাহারা দিয়ে নামিয়ে আনতেন কোরআন। অথচ আফসোসের কথা, সেই কোরআনের সাথে আমাদের আচরণ কেমন? দু চার পাতা বইপত্তর পড়েই আমরা এক একজন মুফাসসির বনে যাই। তারপর ইচ্ছামতো রং মিশিয়ে কোরআন ব্যাখ্যা করা শুরু করি। মাঠে ময়দানে, মিম্বারে, খানকায়। একবারও কি ভাবি আমরা জ্ঞানের কমতি থাকার কারণে যদি কোরআনের একটি হরফও আমাকে দিয়ে অপব্যাখ্যা হয়, তার ফলাফল কত ভয়াবহ যে কোরআনকে হিফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন, সেই কোরআন আমি ভুল ব্যাখ্যা করলাম। এর চেয়ে অভিশাপের বিষয় আমার জন্য আর কি হতে পারে? রিফ্লেকশনস, তাদাব্বুর। আশা ও ভয় মুমিন হৃদয়ের দুটো ভিন্ন দরজা, যেখান দিয়ে ইমানের শীতলতা ঢোকে হৃদয়ে। খাঁটি মুমিন হওয়ার জন্য একই সাথে দুটো দরজাই খোলা রাখা জরুরি। তার মানে আল্লাহর করুণার ব্যাপারে যেমন আশাবাদী থাকতে হবে, তেমনি তাকে ভয়ও করতে হবে। কেউ যদি ভাবে আল্লাহ তো বান্দার প্রতি পরম দয়াবান, ফলে আমি যাই করি না কেন আল্লাহ আমাকে মাফ করে দেবেন, তাহলে সে নিশ্চিত বিপদগামী। কেননা তখন তার গুনাহ করতে আর একটুও বাঁধবে না। যত অপরাধী করুক সে ভাববে আল্লাহ তো ক্ষমা করে দেবেনই। এভাবে আস্তে আস্তে সে চরম বেপরোয়া হয়ে উঠবে। এ কারণেই যতবারই মাথায় আসবে আল্লাহ তো পরম দয়ালু, ততবারই ভাবতে হবে তিনি চরম শাস্তিদাতাও। আজকাল দেখবেন আধুনিক শিক্ষিত ছেলে মেয়েদের কেউ কেউ কোনো অমুসলিম মারা গেলেও তার আত্মার মাগফিরাত কামনা করি লিখে পোস্ট দেয়, অথচ কোনো অমুসলিমদের জন্য ক্ষমা চাওয়া জায়েজ নয়। হ্যাঁ, জীবিত থাকতে তার হেদায়েতের জন্য দোয়া করা যাবে, কিন্তু মারা যাওয়ার পরে তার ব্যাপারে আর কোনো দোয়া নয়। এভাবে ভুল শুধরে দিতে গেলে অনেকেই রেগে যায়, বলে বসে আল্লাহ তোমাদের মতো এত নিষ্ঠুর না যে অমুসলিম বলে তাকে শাস্তি দেবেন। আল্লাহর দয়ার কোনো সীমারেখা নেই। তার মানে এরা আসলে ইমানের মৌলিক বিষয়টাই বোঝে না। আল্লাহ এত কঠোর নন, আল্লাহ এত রাগী নন। এ কথাগুলো বলার মাধ্যমে আল্লাহর প্রশংসা করা হচ্ছে না আসলে, বরং তার আল আল আসমাউল হুসনাকে অস্বীকার করা হচ্ছে। এরকম চিন্তা থেকে বের হয়ে আসা জরুরি। আল্লাহ একই সাথে পরম দয়ালু ও চরম শাস্তিদাতা। ধন্যবাদ। শুনছিলেন সূরা হিজর এক নজরে কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে সূরা নাহল পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।